আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার মুরাদনগরের জনগণ যেভাবে ঢাকা শহরে আসছে, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ, আমি ঋণী। এমনটা আমি আশা করি নাই। বিশেষ করে মুরাদনগরের জনগণের মধ্যে বয়োবৃদ্ধ, যুবক এবং হিন্দু সমাজের মধ্যে আমার হিন্দু ভাইয়েরা, আর সবচেয়ে বেশি জিনিস হলো ওলামায়ে কেরামরা যেভাবে আসছে, ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। ওনাদের অনেক অসুবিধা হয়েছে, অসুবিধা থাকার পরও যে ওনারা আসছেন, আমি অভিভূত। আমি দোয়া করি আল্লাহ ওনাদের প্রতি রহম করুক, দয়া করুক। মুরাদনগরে কালকে যে মুরাদনগর লোকেরা যে আসছে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আমি ওনাদের সবার কাছে দুঃখিত এবং লজ্জিত এবং ক্ষমা প্রার্থী এই জন্যে যে প্রত্যেকের সাথে আমি দেখা করতে পারি নাই। আমার উচিত ছিল সবার সাথে দেখা করা। তো আমার ভাইয়েরা তো জানে যে আমার শারীরিক অসুস্থতা, এই জন্য আশা করি ওনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। ইনশাআল্লাহ আমি মুরাদনগর আসতেছি। মুরাদনগরে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার ভাইদের সাথে দেখা করতে, বোনদের সাথে দেখা করতে চেষ্টা করব। আমি সবার দোয়া চাচ্ছি। সর্বশক্তিমান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেখ, যাতে করে আমরা আমাদের প্রতি আল্লাহ পাক যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।